মৃত মহিলা চিকিৎসকের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন পানিহাটির বাড়িতে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
কলকাতা আরজিকর মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে রহস্য মৃত্যুর ঘটনা ঘটে পানিহাটির বাসিন্দা মহিলা চিকিৎসকের। সেই মহিলা চিকিৎসকের পানিহাটির বাড়িতে এসে বুধবার সন্ধ্যায় পরিবারের সঙ্গে সাক্ষাৎ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী। সাথে উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনা জেলা কংগ্রেসের সভাপতি তাপস মজুমদার সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী জানান, পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়ে এসেছি আমরা।
সন্তানহারা পরিবার, এই নৃশংস খুন হয়েছে তার যাদের পরিবারের একমাত্র মেয়ে, তাদের সাথে কি গল্প করা তো যায় না, দুঃখ প্রকাশ করা। তারা শুধু বিচার চাইছে। তাদেরকে আমরা বলছি যে আপনাদের জন্য আমরা লড়ছি, লড়বো। কোনো রাজনীতির কিছু নেই, অন্য কিছু নেই। একটা সন্তান হারা, একটা মেয়েকে সদ্য হারিয়েছে, নৃশংস খুনের ধর্ষণের শিকার হয়েছে তার মেয়ে। সেই পরিবারের যারা মা, যারা বাবা, তাদের মানসিকতা কি হতে পারে বলুন?
সিবিআই তদন্ত নিয়ে কি বললেন ওনারা?
বলছে আমরা সবই দেখছি, কিন্তু আমরা যতক্ষণ না বিচার হবে ততক্ষণ ভরসা পাচ্ছি না। আমাদের অনেক প্রশ্ন, অনেক সন্দেহ।
কেউ যাবে না, কেউ যাবে না।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।